আব্দুল্লাহ আসছে ভবানীগঞ্জের চৌরাস্তা থেকে। ওর বয়স হচ্ছে তিন বছর। সে কিন্তু স্বাভাবিকভাবে হাঁটতে পারে, বসতে পারে, কিন্তু সে কিন্তু নিজে নিজে উঠে দাঁড়াতে পারে না এবং কি বসতে পারে না। তাকে যখন কোনো স্ট্যান্ড দিয়ে দাঁড়ায় রাখা রাখা হয় সে কিন্তু হাঁটতে পারে, তখন বসতেও পারে। তার জন্য তার হয়তো স্পাইনে তার সমস্যা থাকতে পারে, অথবা তার পায়ের রগগুলো এখনো টাইট হয়ে রয়েছে অথবা শক্তর কারণে সে কিন্তু নিজে নিজে দাঁড়াতে পারে না। তা আমরা এখন ওকে ফিজিওথেরাপি দিয়েছি, বাট ওকে আমরা এখন natural doctor Ortho pain relief oil দিয়ে আমরা ওকে ম্যাসেজ করে দিব। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করেছি আমরা। এভাবে কয়েক ফোঁটা আমরা তার যে জায়গার সমস্যা ওই সমস্যার মধ্যে আমরা অয়েলটা দিয়ে দিব। আমরা অয়েল দেওয়ার সাথে সাথে ম্যাসেজ করে দিব প্রত্যেকটা এই আপনার স্পাইনের মধ্যে। হ্যাঁ, এইভাবে দুই থেকে তিনবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আস্তে আস্তে আপনাকে অয়েল দিয়ে ম্যাসেজ করতে হবে। পাশাপাশি ওর এই রগের মধ্যে এক ফোঁটা দুই ফোঁটা দিয়ে আপনার এই যে রগ যেটা আছে এখানে আস্তে আস্তে ম্যাসেজ করে দিবেন। তাহলে কি হবে, আপনার দেখা যাবে এখানে স্পাইনের মধ্যে আপনার যখন এই অয়েলটা ঢুকবে তখন আস্তে আস্তে এটা কার্যকারিতা শুরু হয়ে যাবে। হ্যাঁ, সেম এক ফোঁটা দিয়ে দিবেন এখানে, অথবা দুই ফোঁটা দিয়ে দিবেন, দিয়ে আস্তে আস্তে এই রগের মধ্যে আস্তে আস্তে ম্যাসেজ করে দিবেন। এইভাবে আপনার দুই থেকে তিনবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আস্তে আস্তে ম্যাসেজ করবেন। একবার দুইবার করলে তো হবে না, দেখা যায় আপনার দুই সপ্তাহ তিন সপ্তাহ পর্যন্ত আপনাকে নিয়ম মাফিক অয়েলটা দিবেন, তাহলে একটা ভালো ফলাফল পাওয়া যাবে।